গোধূলি নামতেই গ্রামের বাতাস কেমন যেন ভারী হয়ে এলো, নিঃশব্দ, অদ্ভুত, ভয়ের মতো। মনে হয় অদেখা কেউ আমাদের দিকে তাকিয়ে আছে। বুড়ো হোমিও ডাক্তার গোলাম আলী কাঁপা কাঁপা হাতে খুললেন তার পুরনো নথি আর বললেন, এটা কোনো সাধারণ ভূত না, এটা হলো নাগরূপী ছায়া। তার কথায় দোকানের সকল মানুষ নিঃশব্দ হয়ে গেল। মনে হলো কেউ শ্বাস ধরেও ভয় পাচ্ছে। হঠাৎ তারার মা বারান্দায় দাঁড়িয়ে থাকা অবস্থায় তার চোখ দুটো নীলচে আলোয় জ্বলে উঠল। ওই দৃষ্টি মানুষের নয়।
তাহার গলা শুকিয়ে গেল, আর তার মা ফিসফিস করে বলল, চাঁদ উঠবে, ও আসবে।
বাঁশঝাড়ির ভেতর দিয়ে এক লম্বা ছায়া এগিয়ে গেল, একটা মানুষের মতো, আরেকটা লম্বা সাপের মতো।
আরও কাছে আসতেই সেই ছায়াটা ফিসফিস করে বলল, দ্বিতীয় নিশান আজ রাতে। মুরব্বীরা জড়ো হল। গোলাম আলী বললেন, পূর্ণিমার আগে ছায়াটাকে চিনতে পারলে বাঁচা যাবে, নইলে নয়।
ঠিক তখনই একজনের ছায়া মাটিতে পড়ল, কিন্তু অদ্ভুতভাবে দেরিতে, এবং ভাসতে ভাসতে নড়ছিল।
ধীরে ধীরে আলো এগিয়ে এলেন তারার বাবা। তার চোখে নীল আগুন, ঠান্ডা শ্বাস আর মুখে মৃত্যুর ছাপ।
হঠাৎ সব আলো নিভে গেল, পুরো ঘর অন্ধকার, আর শোনা গেল ঠান্ডা এক শ্বাস ঠিক কারোর ঘাড়ের পেছনে।
অন্ধকারের ভেতর থেকে বিশাল এক ছায়া উঠল আর বলল, দ্বিতীয় নিশান দাবি করা হলো। তারার বাবা ধপ করে পড়ে গেলেন। শ্বাস নেই, কিন্তু তার চোখ তখনও নীলচে জ্বলছে। দূর থেকে বাঁশঝাড় হঠাৎ কাঁপতে লাগল আর ছায়াটির ভয়ঙ্কর কণ্ঠ ভেসে এলো, পূর্ণিমার আগে বাকি দুইজন।